নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের পোড়া পিঠার রেসিপি। অনেকে মনে করেন কলা পাতা ছাড়া পোড়া পিঠা বানানো সম্ভব হয় না, একদমই ভুল কথা। আজকের আমি কলা পাতা ছাড়াই আপনাদের সাথে পোড়া পিঠার রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যাদের হাতের কাছে কলা পাতা আছে তারা কলা পাতা দিয়ে অবশ্যই বানাবেন, আর যাদের হাতের কাছে কলা পাতা নেই তারা একবার হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে কত সহজে কলা পাতা ছাড়াই এই পোড়া পিঠে বানানো যায়। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পোড়া পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালের যে পোড়া পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। তো এখানে আমি আতপ চাল নিয়েছি এই কাপটার মাপ করে এক কাপ। যে যত বড় পোড়া পিঠে বানাবেন তার উপর ডিপেন্ড করে চালটা নেবেন। তো এই চালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি আর তারপর এটাকে কিন্তু একটু হালকা করে শুকিয়ে নিয়েছি। চালের মধ্যে জল থাকলে হবে না, জাস্ট জলটাকে একদম শুকিয়ে নিলেই হবে। রোদে দিয়ে শুকাবেন না, তাতে করে হবে না। এটা দেখুন এখনো নরম রয়েছে, তো এইরকম কিন্তু একটু নরম করে শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, এখানে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই এক কাপ চাল দিয়ে দেব। এবার এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। চালটাকে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবে এটাকে কিন্তু ব্লেন্ড করতে হবে বা গুঁড়ো করতে হবে। তো আপনারা যখনই চালটাকে ব্লেন্ড করবেন অবশ্য খেয়াল রাখবেন সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবে এটাকে কিন্তু ব্লেন্ড করতে হবে বা গুঁড়ো করে নিতে হবে। চালটাকে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গুঁড়ো করলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি চালটাকে ঢেলে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না, কিন্তু হাতের মধ্যে নিলেই বুঝতে পারবেন এটা কিন্তু হাতের মধ্যে এইভাবে কিন্তু একটু লাগবে, মানে হাতের মধ্যে আপনারা ফিল করতে পারবেন এটা অনেকটাই দানা দানা রয়েছে। তো চালটাকে এইভাবে সেভেন্টি কিংবা সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতোই এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো চলুন এবার আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যে কাপের মাপ করে আমি চাল নিয়েছি সেই কাপের মাপ করে হাফ কাপ আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম অল্প, এখানে যেহেতু আমি দুধের ব্যবহার করব তাই দুধটাকে কিন্তু একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। তো দুধটাকে আমি বেশ ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই দুধটাকে একটু হালকা আমি গরম করে নেব। ফোটানোর আর দরকার নেই, একটু গরম করে নিলেই হবে। এবার দেখুন যে কাপের মাপ করে আমি এখানে চাল নিয়েছিলাম সেই কাপের মাপ করে এক কাপ এখানে আমি দিয়ে দেবো পাকা তালের পাল্প।
মিষ্টি দিয়ে দেবো তিন চামচের মতো। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে দিয়ে দেবেন। আর মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে মিছরি কিংবা বাতাসও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি জাল দিয়ে নেব। এইভাবে কিন্তু এবার আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। আজকে পাকা তালের পোড়া পিঠে যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে। গ্রাম বাংলায় কলা পাতার ব্যবহার হয় এই পোড়া পিঠে বানানোর জন্য, কিন্তু শহরাঞ্চলে সবসময় কিন্তু কলা পাতা হাতের কাছে থাকে না। তাই কলা পাতা ছাড়া, ওভেন ছাড়া খুব সহজে কিন্তু পোড়া পিঠে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এইভাবে যদি একবার পোড়া পিঠে বানিয়ে খান, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে দেখুন লো টু হালকা মিডিয়াম দিয়ে এই তালের পাল্পটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন আগের থেকে বেশ ঘন হয়ে গেছে। আর খুব বেশি ঘন করার দরকার নেই। আজকে যে পোড়া পিঠে বানাবো তার জন্য তালের একটা মিশ্রণের দরকার, সেটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার যে তালের পাল্পটাকে আমি ফুটিয়ে নিয়েছি এখানে দিয়ে দেব। সম্পূর্ণ একসাথে দেব না, অল্প অল্প দেব। প্রথমে অল্প দিয়ে দিলাম। এটা যেহেতু গরম রয়েছে তাই চামচটার মাধ্যমে এটাকে এইভাবে মেখে নিতে হবে। দেখুন পাকা তালের পাল্প দিয়ে মিশ্রণটাকে আমি মিক্সড করে নিচ্ছি, তবে এখানে আর একটু তালের পাল্প লাগবে। সম্পূর্ণটাই আমি দিয়ে দেব। যেভাবে মাপ নিয়ে বানিয়েছি ওইভাবে মাপ নিয়ে করবেন, দেখবেন একদম ঠিকঠাক রয়ে যাবে সম্পূর্ণটাই। আবার এটাকে আমি একটু ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, বলে রাখি মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে ব্যবহার করবেন। মিষ্টি যে যতটা পছন্দ করবেন সেইভাবে ব্যবহার করবেন। অনেকে দেখবেন একটু হালকা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন, যেমন আমি একটু হালকা মিষ্টি খেতে বেশি পছন্দ করি। আর আপনারা যারা একটু হালকা মিষ্টি পছন্দ করেন আমার মতো, তারাও কিন্তু একটু চিনির পরিমাণ বা মিষ্টির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। এবার এখানে কিছুটা কাজু বাদাম দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আবারও মিশ্রণটাকে একটু এইভাবে মেখে নেব। এখন পাকা তালের সিজন সবেমাত্র শুরু হয়েছে, তো শুরুতেই কিন্তু এরকম একটা পাকা তালের পোড়া পিঠে না খেলে ঠিক জমে না। আর যারা মনে করেন কলা পাতা ছাড়া এই পোড়া পিঠে বানানো যায় না, একদমই ভুল চিন্তা ভাবনা। তো একবার হলো কলা পাতা ছাড়া আমার মতো বানিয়ে দেখবেন, একদম কিন্তু পারফেক্ট হবে, অসাধারণ খেতে লাগে।
এবার এখানে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর কিন্তু স্বাদটা বেড়ে যায়, তাই সামান্য একটু আমি লবণ ব্যবহার করলাম। আমি লবণটা ইউজ করতে প্রথমে ভুলে গেছিলাম। যখন তালের পাল্প আর দুধটাকে ফুটিয়ে নেবেন তখন কিন্তু লবণটা ব্যবহার করে নেবেন, তাতে করে রেজাল্টটা বেশি ভালো হয়। তো দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, খুব ঘন যেমন নয় আবার খুব পাতলাও নয়, তুলনামূলক একটু ঘন করেই কিন্তু বানাতে হচ্ছে। এই দেখুন এই রকমই হবে। তো যাই হোক, আজকের মিশ্রণটা দেখুন একদম রেডি হয়ে গেছে। চলুন এবার নেক্সট প্রসেস শুরু করা যাক। এবার দেখুন একটা প্রেসার কুকার আমি নিয়ে নিয়েছি, আর আজকের এই পোড়া পিঠা আমি প্রেসার কুকারের মধ্যেই বানাবো। আর প্রেসার কুকারটাকে কি বলুন তো, আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এটা কিন্তু খুব ভালোভাবে গরম রয়েছে এখন। এবার এখানে সামান্য একটু আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে প্রেসার কুকারের চারিদিকে একটু এইভাবে ভালোভাবে লাগিয়ে দেব। একটু সাবধানে দেবেন, যেহেতু প্রেসার কুকারটা বেশ গরম রয়েছে, তাই এইভাবে একটু সাবধানে তেলটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। অবশ্য যখন প্রেসার কুকারে তালের পোড়া পিঠে বানাবেন এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, তাতে করে একদম পারফেক্ট পোড়া পিঠে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার এই মিশ্রণটাকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব এইভাবে। এবার দেখুন হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে সেট করে দিতে হবে, একদম সমান মাপ করে সেট করে দেব, তাতে করে কি হবে পোড়া পিঠা হয়ে গেলে দেখতে খুব ভালো লাগবে। এবার দেখুন যে ব্রাশটার মাধ্যমে খুব ভালোভাবে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছিলাম সেই ব্রাশটাকে নিয়ে নিয়েছি। এবার এই ব্রাশটার মাধ্যমে আমি খুব ভালোভাবে সেট করে দেব। এবার দেখুন কিছু কাজু বাদাম নিয়েছি, একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে দেব। আপনারা আপনাদের মনের মতো এটাকে ডেকোরেশন করতে পারেন। এবার নিয়েছি কিছুটা কিশমিশ, এই কিশমিশটাকেও দিয়ে দেব। আবার এটাকে একটু এইভাবে আমি সেট করে দেব। এবার দেখুন প্রেসার কুকারে ঢাকনা নিয়েছি, আর ঢাকনার মাথায় যে টুপি থাকে সেটা কিন্তু আমি ব্যবহার করব না। এবার এটাকে এইভাবে আমি দিয়ে দিলাম ঢাকনাটাকে, আর খেয়াল রাখবেন টুপিটা কিন্তু ব্যবহার করব না। এবারে প্রেসার কুকারটাকে দেখুন আমি এই গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এটা হতে খুব বেশি সময় লাগে না, এটা হতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট, তার মধ্যে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এবার গ্যাসের ফ্লেমটাকে প্রথমে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম দিয়ে দেব। তারপর একদম লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আর এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। আমি এটাকে কুড়ি মিনিটের জন্য হতে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি। কুড়ি মিনিট পর এটাকে আমি নামিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন ভিতরে দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি আর একটু ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাচ্ছি এই পিঠেটা কত সুন্দর হয়েছে।
এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি কেটে উঠিয়ে নেব। যেহেতু এটা মুখটা দেখুন একদম গোল নয়, ডিম্বাকৃতি, তাই এটাকে একদম সম্পূর্ণ গোটাভাবে কিন্তু আমি উঠিয়ে দেখাতে পারবো না। তাই প্রথমে কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। এইভাবে এটাকে প্রথমে আমি চার টুকরো করে নেব। এবার এইখান থেকে আমি এক টুকরো করে উঠিয়ে নেব। যেহেতু পোড়া পিঠে বানিয়েছি, নিচের পোর্শন কিন্তু একটু পুড়ে যাবে, তাই কিন্তু ছুরি দিয়ে নিচের পোর্শন সম্পূর্ণ কাটা যাচ্ছে না, না বার করলে কাটতে একটু অসুবিধা হয়। এই দেখুন একটাকে আমি উঠিয়ে নিয়েছি। এবার সবগুলোকে খুব সহজে ওঠানো যাবে। আর একটাকে আমি খুব সুন্দর করে দেখুন নিয়ে নিয়েছি। সবগুলোকে দেখুন খুব সুন্দর করে আমি উঠিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর পিছনের পোর্শন দেখুন, পোড়া পিঠে কিন্তু পিছন পোর্শন একটু পুড়ে যাবে, তবেই কিন্তু পোড়া পিঠে আর তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনাদের বলা হয়নি, যদি আপনারা চান সামনের পোর্শনটাকেও এইভাবে পুড়িয়ে নেবেন, তাতে করে কি করবেন, এই পোর্শনটাকে আবারও প্রেসার কুকারের মধ্যে এইভাবে বসিয়ে দেবেন সাজিয়ে সাজিয়ে, দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রাখবেন। দেখবেন এই সামনের পোর্শনটা খুব সুন্দরভাবে কিন্তু পুড়ে যাবে। তো আমি সামনের পোর্শনটা আর পোড়ালাম না, এটা দেখুন কত সুন্দর হয়েছে। পিছনটা কিন্তু খুব পুড়ে যায়নি, একদম পারফেক্ট ভাবে পুড়ে গেছে। একটা পোড়া পিঠে যতটা টেস্টি হয় পুড়ে গেলে, ঠিক সেই পোর্শনে কিন্তু এটা পুড়েছে, আর অসম্ভব সুন্দর দেখতেও হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন কত সুন্দর ভিতরটা হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আশা করছি আপনাদের আজকের এই অপূর্ব স্বাদে পোড়া পিঠের রেসিপিটা ভালো লেগেছে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পোড়া পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।